নমস্কার সবাইকে, welcome to GM Study for Dreams. তো আজকের যে প্রিভিয়াস তোমাদের সাথে আলোচনা করছিলাম তোমাদের ভূগোলের অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর, যেগুলো তোমাদের আসন্ন সমস্ত চাকরির পরীক্ষায় ইম্পর্টেন্ট। তো সেই ক্লাসেরই নতুন একটা ক্লাস, সেটা হচ্ছে বায়ু প্রবাহ, বায়ুর আর্দ্রতা এবং অধঃক্ষেপণের উপরে একটা চ্যাপ্টারের ক্লাস। এই ক্লাসটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ থাকলো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখলে তোমাদের স্যাটিসফ্যাকশন আসবে এবং তোমাদের মোটামুটি যে কোনো পরীক্ষায় এখান থেকে একটা প্রশ্ন আশা করি কমন আসবে, বিশেষ করে রাজ্য সরকারের সমস্ত পরীক্ষা, এর সাথে সাথে সমস্ত সেন্ট্রালের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। প্রথম যে প্রশ্নটি আমরা আলোচনার বিষয় সেটা হচ্ছে পশ্চিমা বায়ু একটি নিয়ত বায়ু। এটা জাস্ট ওয়ান লাইনার করে আমি দিয়েছি যে পশ্চিমা বায়ু মূলত কি ধরনের বায়ু, এটা একটা নিয়ত বায়ু। যদি বলা হয় লু, এটা কি কি ধরনের বায়ু, এটাকে বলা হয় স্থানীয় বায়ু। এবার আমাদের একটা জিনিস দেখে নিতে হবে স্ক্রল করে, এখানে কোনটা কি বায়ু আছে সেটা একবার দেখে নিতে হবে। বায়ু প্রবাহের শ্রেণীবিভাগটা আমাদের দেখে নিতে হবে। নিয়ত বায়ু সেটাকে বলা হয় আয়ন বায়ু, পশ্চিমা বায়ু, মেরু দেশীয় বায়ু, এগুলো। সাময়িক বায়ু কোনগুলো? সমুদ্র বায়ু, স্থলবায়ু, মৌসুমী বায়ু, এগুলো। আকস্মিক বায়ু কোনগুলো? ঘূর্ণবাত, প্রতীপ ঘূর্ণবাত, এগুলো। স্থানীয় বায়ু প্রবাহ কোনগুলো? আঁধি, লু, কালবৈশাখী, চিনুক, ফন, খামসিন, সোলানো, সিরিকো, হারমাট্টান, মিস্ট্রান, বোরা, টাকু, পম্পেরো, বার্গ ও এগুলো প্রভৃতি। আর লু এটা কি ধরনের, এটা আমি পরে আসছি এই আলোচনাটা। তো আবার আমি প্রথম পেজে চলে যাব, সেখানে রয়েছে চীন সাগরে সৃষ্ট ক্রান্তীয় ঘূর্ণবাতের নাম কি? নাম হচ্ছে টাইফুন। পর্বতের প্রতিপাত ঢালে সাধারণত শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত দেখা যায়। পর্বতের প্রতিপাত ঢালে কিরম ধরনের বৃষ্টিপাত দেখা যায়? শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত দেখা যায়। নাম্বার 5, পরিপৃক্ত বায়ুর উষ্ণতা শিশিরাঙ্কের নিচে নেমে গেলে কি হয়? ঘনীভবনের সৃষ্টি হয়। পরিপৃক্ত বায়ুর উষ্ণতা শিশিরাঙ্কের নিচে নেমে গেলে ঘনীভবনের সৃষ্টি হয় বা শুরু হয়। তুষারপাত একটি কি ধরনের উদাহরণ? এটা কি ধরনের উদাহরণ? যেটা তুষারপাত, এটা অধঃক্ষেপণের উদাহরণ। দক্ষিণ গোলার্ধে 40 ডিগ্রি থেকে 60 ডিগ্রি অক্ষরেখার মধ্যে প্রবাহিত পশ্চিমা বায়ুকে কি বলে? গর্জনশীল চল্লিশা। দক্ষিণ গোলার্ধে 40 ডিগ্রি থেকে 60 ডিগ্রি অক্ষরেখার মধ্যে প্রবাহিত পশ্চিমা বায়ুকে বলা হয় গর্জনশীল চল্লিশা। প্রধানত দিনের বেলা সমুদ্র বায়ু প্রবাহিত হয়। কি প্রবাহিত হয়? সমুদ্র বায়ু দিনের বেলা প্রবাহিত হয়। বঙ্গোপসাগরের ঘূর্ণবাত কি নামে পরিচিত? আশ্বিনের ঝড় নামে পরিচিত। সংকীর্ণ স্থানে উৎপন্ন ফানেলের মতো আকৃতি বিশিষ্ট ঘূর্ণিঝড়কে কি বলে? টর্নেডো বলে। ইতালির পো উপত্যকা দিয়ে প্রবাহিত শীতল স্থানীয় বায়ুর নাম কি? বোরা। ইতালির পো উপত্যকা দিয়ে প্রবাহিত শীতল স্থানীয় বায়ুর নাম বোরা। 12 নম্বরে সুইস আলপস থেকে প্রবাহিত স্থানীয় শীতল বায়ুকে কি বলে? মাজোলা।
সাইবেরিয়ার তুষারঝড়কে কি বলে? সাইবেরিয়ার তুষারঝড়কে বলা হয় পুর্গা। পার্বত্য উপত্যকার ঢাল দিয়ে ঊর্ধ্বমুখী বায়ু প্রবাহকে কি বলে? অ্যানাবেটিক বায়ুস্রোত। পার্বত্য উপত্যকার ঢাল দিয়ে ঊর্ধ্বমুখী বায়ু প্রবাহকে বলে অ্যানাবেটিক বায়ুস্রোত। আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করা হয় হাইগ্রোমিটার যন্ত্রের দ্বারা। এটা খুব কমন প্রশ্ন এবং বহু পরীক্ষায় এসেছে, তোমরা জানো। বেশিরভাগ প্রশ্ন ইম্পর্টেন্ট, তার মধ্যে এটা আরো বেশি ইম্পর্টেন্ট। পর্বতের প্রতিপাদ ঢালে সাধারণত শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয়। পর্বতের প্রতিপাদ ঢালে কি হয়? শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয়। পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জের ক্রান্তীয় ঘূর্ণবাতকে আমরা কি বলি? হ্যারিকেন বলি। বায়ুর আর্দ্রতা মাপক যন্ত্রের নাম হচ্ছে hygrometer. That is very important question. বৃষ্টি পরিমাপক যন্ত্রের নাম কি? রেনগজ। বায়ুর আপেক্ষিক আর্দ্রতা 100% হলে সেই বায়ুকে সম্পৃক্ত বা পরিপৃক্ত বায়ু বলে। বায়ুর আপেক্ষিক আর্দ্রতা 100% হলে সেই বায়ুকে সম্পৃক্ত বায়ু বলে। বায়ুর দিক নির্ণয়কারী যন্ত্রের নাম বাত পতাকা। ক্রান্তীয় ঘূর্ণবাতের কেন্দ্রে থাকে কি? নিম্নচাপ। ফেরেলের সূত্র অনুসারে বায়ুপ্রবাহ উত্তর গোলার্ধের ডান দিকে বেঁকে যায়। ফেরেলের সূত্র অনুসারে বায়ুপ্রবাহ উত্তর গোলার্ধের ডান দিকে বেঁকে যায়। এবার স্থানীয় বায়ুপ্রবাহ লু, এটা তো আমি আলোচনা করেছি, তবে এবার লু নিয়ে আলোচনা করবো। স্থানীয় একটি ভাগ লু গ্রীষ্মকালে ন্যাচারালি বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে উত্তর পশ্চিম ভারতের উত্তরপ্রদেশ, রাজস্থান, পাঞ্জাব, দিল্লিতে দেখা যায় এই লু। স্থানীয় বায়ু এটাকে একটা উদাহরণ। স্থান লু হলে যারা আমরা গরম হাওয়া বের হয়, সবাই স্কার্ফ রুমাল ব্যবহার করে লু হলে। আঁধিটা কি? আঁধি হলো উত্তর পশ্চিম ভারতের দিল্লি, পাঞ্জাব, রাজস্থান ও উত্তরপ্রদেশের কিছু অঞ্চলের গ্রীষ্মকালের বিকেলবেলার দিকে কখনো কখনো এক ধরনের ধুলোর ঝড়, dust storm, STORM, dust storm, ধুলোর ঝড় দেখা যায়, এটাকে বলা হয় আঁধি, প্রবাহিত হয়। চিনুক, চিনুকটা কি? উত্তর আমেরিকায় রকি পার্বত্য অঞ্চল থেকে প্রেইরি অঞ্চলের দিকে এক ধরনের উষ্ণ ও শুষ্ক বায়ু পর্বতের গা বেয়ে প্রবাহিত হয় এবং নিচের দিকে নেমে আসে, একে বলে চিনুক। এই জন্য এই বায়ুপ্রবাহ রেড ইন্ডিয়ানরা এটাকে বলা হয় রেড স্নো ইটার স্নো বলা হয়, ইটার স্নো বা তুষার ভক্ষক বলা হয়, ঠিক আছে, স্নো ইটার বা তুষার ভক্ষক বলে। ফন কি? শীতকালে ইউরোপের আলপস পার্বত্য অঞ্চল থেকে জার্মানির রাইন নদী উপত্যকার দিকে এক ধরনের আর্দ্র উষ্ণ বায়ু প্রবাহিত হয়, এর নাম ফন। খামসিন কি? সাহারা মরুভূমি অঞ্চল থেকে একরকম উষ্ণ শুষ্ক বা ধুলাপূর্ণ কষ্টদায়ক বায়ু প্রবাহিত হয়। স্থান ভেদে এই বায়ু প্রবাহে বিভিন্ন নামে পরিচিত। এটা মিশরে এই বায়ু প্রবাহের নাম খামসিন। সোলানো, এই বায়ু প্রবাহটা হচ্ছে সাহারা মরুভূমি অঞ্চল থেকে উৎপন্ন উষ্ণ শুষ্ক বায়ু স্পেনে সোলানো নামে পরিচিত। তাহলে আমরা কি জানলাম যে বিভিন্ন স্থানীয় বায়ু স্থান ভেদে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। তো আজকে এই নোটসটি আশা করি তোমাদের ভালো লাগবে এবং আরও যদি ভালো নোট চাও এবং আরও যদি ব্যাকআপ চাও অবশ্যই আমাকে একটু কমেন্ট করবে এবং একটা সাবস্ক্রিপশন করবে নেক্সট ভিডিওতে, যাতে আবার এইরকমভাবে তোমাদের হেল্প করতে পারি। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি বারবার দেখবে, পিডিএফটার জন্য একটু ওয়েট করবে, আমি পেয়ে যাবে সবাই পিডিএফ টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে। তো সবাই ভালো করে পড়াশোনা করবে। হ্যাঁ, হাল ছেড়ো না বন্ধু, নেভার গিভ আপ।